মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডানলেস বিয়ার বন্ধুরা দেখতেই পাচ্ছেন। স্পেন্ডেল কালারের ভিতরে 1600 টাকা আজকে দিয়ে দিছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরো দুই পিস বেবি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা আপনাদের মাঝে। বন্ধুরা লাল গোলার বন্ধুরা দেখেন, খোপা গোলা দেখেন বন্ধুরা, মানে ডাউয়া বন্ধুরা না বন্ধুরা, লাল গোলার বন্ধুরা বাচ্চা, এই জন্য নর বাচ্চা বন্ধুরা দেখাই যায়, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা বন্ধুরা। দেখেন এক ঘরের বেবি যারা নেবেন একদম জিরো বেবি বন্ধুরা, সেও সেও করতেছে, কালারটা একদম লাল টকটকা বন্ধুরা। যে নেবেন এই পেয়ারটা মাত্র বন্ধুরা 600 টাকা দিয়ে দিচ্ছি, যান সব কিছু বাদ, যে পালবেন বন্ধুরা আজকে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন মাত্র 600 টাকার বিনিময়। একজোড়া লাল গোল্লার সুন্দর বেবি বন্ধুরা, মাশাআল্লাহ কোয়ালিটি, যারা নিতে আগ্রহ থাকেন মাত্র 600 টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডানলেস বিয়ার বন্ধুরা দেখতেই পাচ্ছেন। স্পেন্ডেল কালারের ভিতরে একজোড়া লাহোরি কবুতর। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছে আজকে ভিডিও। খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, লাহোরি কবুতরের জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি ডাকতেছে স্ক্রিনে বন্ধুরা, নটটা সামনে, পিছেরটা মাদি কবুতর বন্ধুরা, একদম ফ্রেশ কোয়ালিটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে দেখেন। স্পেঞ্জেল কালারটা বন্ধুরা দেখেন, যেটা কবুতর ডাকতেছে অ্যাক্টিভ দেখেন, আর মাদিরা অ্যাক্টিভ দেখেন বন্ধুরা, একদম কালারফুল কোয়ালিটিফুল বন্ধুরা। যারা ভালো মানে ডিম বাচ্চা করা রানিং পেয়ার নিতেছেন আজকে স্ক্রিনে তারা আমরা যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন, আগে কবুতরগুলো কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন। মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে 4000 টাকা ভাই একদম। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করে ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে 64 জেলায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেখানোর চেষ্টা করি বন্ধুরা। লক্ষা কবুতরটা জোড়া দেখেন বন্ধুরা, টেলগুলো দেখেন আর কোয়ালিটি দেখেন বন্ধুরা, পুরা জেড স্প্রিং যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা দেখেন, নটা ওয়াটস থ্রিটা নর ভিডিং আছে বন্ধুরা। মাদিরা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা, মিল দেওয়ার জন্য শুধু পাকনা আছে, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা আজকে একদম অবিশ্বাস্য কম দামে নিতে পারবেন বন্ধুরা। দেখেন কোয়ালিটি দেখেন আর কালার দেখেন বন্ধুরা, যারা নেবেন মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে 2000 টাকা বন্ধুরা একদম বন্ধুরা। টেল দেখেন অস্থির টেল বন্ধুরা, যারা নেবেন মাশাআল্লাহ কোয়ালিটি এই পেয়ারটা নিলে অবশ্যই আপনারা ভালো ডিম বাচ্চা করাতে পারবেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রিম বা লাহোরি বন্ধুরা দেন কতটা কোয়ালিটিফুল আর ফেরের বন্ধুরা, লাল গিয়ার বন্ধুরা, টকটক বন্ধুরা, ড্যানিশ বন্ধুরা দেখেন। আমরা একটু জুম করে কাছে না দেখানোর চেষ্টা আপনার মাদিরা বন্ধুরা দেখেন, মাদিরা কোয়ালিটি দেখেন, পায়ের ফেদারগুলো দেখতেই পাচ্ছেন যেমনটি বন্ধুরা স্ক্রিনে দেখেন একদম ভরপুর বন্ধুরা, সম্পূর্ণ রানিং মাদি বন্ধুরা যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমি ভালোভাবে একটু দেখাই দেবো আপনাদের মাদিরা, যদি একা একা ভিডিও করি বন্ধুরা একটু কষ্ট হয় দেখানোর জন্য, তারপরে চেষ্টা করি আপনাদের একটু ভালোভাবে আমি ফরহাদ ভাই দেখা দেওয়ার জন্য। হ্যাঁ ডাইনে বায়ে ঘুরিয়ে দেখাই দিচ্ছি বন্ধুরা, সম্পূর্ণ রানিং মাদি দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। আর দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা দেখেন কত সুন্দর একটা মাদি রয়েছে, আপনারা চাইলে এই মাদিরা নিতে পারবেন বন্ধুরা। দেখেন লাল গিয়ারের মাদি বন্ধুরা, মাত্র মাদিরা বন্ধুরা 2500 টাকা একদম। বন্ধুরা এই মাদিরা আপনি অন্য জায়গায় কিনতেছেন, আমি মনে করি এই মাদিরা কিনতে 3 থেকে 3500 টাকা লাগবে বন্ধুরা। দেখেন পায়ে লেগে হাঁটতেই পারে না বন্ধুরা।
একদম কোয়ালিটিফুল বন্ধুরা মাদি একটা, সম্পূর্ণ রানিং মাদি, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। মাত্র 2500 টাকা লাল গিয়ারের মাদি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে দেখেন না, খুব সুন্দর একটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা। মডার্ন কবুতরের জোড়া যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, হাড়িতে আছে নর, হাড়ির নিচেটা মাদি কবুতর বন্ধুরা। একটা ডিম পারছে, আমি একটা প্লাস্টিক দিয়ে রাখছি বন্ধুরা, দুটো ডিম কমপ্লিট করলে এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতেছেন আজকে মাত্র বন্ধুরা 2500 টাকা বন্ধুরা, একদম বন্ধুরা। আপনাদের পছন্দ হলে এই মাদিরা মর্নিং আছে বন্ধুরা, ডিম পারছে একটা, আটের ডিম পারলে বন্ধুরা এই পেয়ারটা মাত্র বন্ধুরা আজকে একদম 2500 টাকা। পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এটা মডার্ন কবুতর জোড়া আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি বন্ধুরা, গাজী মডার্ন দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাদি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন বন্ধুরা। হাড়িতে বসে আছেন নর, হাড়ির নিচে মাদি কবুতর যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। আমি একটু ভালোভাবে মাদিরা একটু দেখাই দিই ঘুরে ঘুরে বন্ধুরা, দেখেন মাদিরা একদম ডিব্বার মতো গোল যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। দেখেন আমি একটু দেখাই দিছি ভালোভাবে বন্ধুরা। এটা মাদি কবুতর, এটা নর কবুতর বন্ধুরা। হাড়িতে বসে আছে দুইটা ডিম দিয়ে বন্ধুরা, ডিম দিলে সম্পূর্ণ ফ্রি আজকে। যারা নেবেন বন্ধুরা এই পেট আছে মাত্র 5500 টাকা বন্ধুরা। তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি, ডিমটাও ফ্রি বন্ধুরা। মাত্র 5500 টাকা ডেলিভারি চার্জ, ডিমটা সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর জোড়া কবুতর দেখানোর চেষ্টা করি বন্ধুরা। মুন্ডি কবুতরের জোড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা, ভরপুর বন্ধুরা অ্যাক্টিভ কোয়ালিটি বন্ধুরা, একদম ফ্লোর টাচ। দেখেন এই যে বাচ্চা রয়েছে বন্ধুরা, একটা বাচ্চা বন্ধুরা মারা গেছে ডিমের ভিতরে। যারা নেবেন বন্ধুরা বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি আজকে, যারা নেবেন এই বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। কোয়ালিটি দেখেন বন্ধুরা, একদম ফ্লোর টাচ, নিজের বাচ্চা নিজে করে, কোনো টেনশন নাই বন্ধুরা। যারা নেবেন তারা কিন্তু এই পেয়ারটা জিতবেন আজকে। দেখেন দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে কোয়ালিটি দেখেন, একদম ফ্লোর টাচ কোয়ালিটি, যে নেবেন সে জিতবেন। একটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, আল্লাহ পাক তৌফিক রাখে এই বাচ্চারা সহ বন্ধুরা নিতে পারবেন আজকে। মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে একদম 9500 টাকা। ভালো লাগলে পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরও একটা ফ্যামিলি প্যাকেজ দেখানোর চেষ্টা করা। রেসার কবুতর জোড়া দেখতে পাচ্ছেন যেমনটি বন্ধুরা স্ক্রিনে দেখেন, দুইটা বেবি সহ এক জোড়া সবজি রেসার রয়েছে বন্ধুরা, লাইট কালার সবজি রেসার। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা বন্ধুরা এই দেখেন, এটা বন্ধুরা মাদি কবুতর, এটা বন্ধুরা মাদি নর কবুতর, ডান পাশে নর বাম পাশে মাদি, আবার দুইটা বেবি বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা আপনারা দেখাতে চেষ্টা করছি। হ্যাঁ মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে একদম 2000 টাকা বন্ধুরা, সবকিছু বাদ বন্ধুরা আজকে মাত্র 1600 টাকা যান। দুটো বাচ্চা সহ বন্ধুরা এই রেসার পেয়ারটা মাত্র বন্ধুরা 1600 টাকা আজকে দিয়ে দিছি।
দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ আরো এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। ড্যানিশ কবুতরের বেবি যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, দেখেন একদম কোয়ালিটি ফুল, একদম জিরো ফেদারের বেবি বন্ধুরা। যারা বেবি পালতে চান তাহলে এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা। মাত্র আজকে এই বেবি পেয়ারটা 1000 টাকা, সবকিছু বাদ বন্ধুরা মাত্র 800 টাকা বন্ধুরা। যে নেবেন সে ভালো একটা ফিল করতে পারবেন বন্ধুরা, মাত্র 800 টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এক জোড়া লাল ছল্লি বন্ধুরা দেখতেই পাচ্ছেন হাড়িতে পয়সা আছে বন্ধুরা, নাইরা যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা নর কবুতর, আর চুইটালটা বন্ধুরা মাদি কবুতর। দেখেন ডিম আছেন বসা আছে, যারা নেবেন বন্ধুরা ডিমটাও ফ্রি, যারা নেবেন বন্ধুরা মাত্র 1000 টাকা একদম বন্ধুরা। এক জোড়া লাল ছল্লি কবুতর মাত্র পাইতেছেন আজকে 1000 টাকার বিনিময়, যে নেবেন সে জিতবেন বন্ধুরা, মাত্র 1000 টাকা, ডিমটা সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে বন্ধুরা, লাহোরি কবুতর বন্ধুরা। এটা মাদি কবুতর বন্ধুরা, এটা বন্ধুরা নতুন মাদি, 5 থেকে 6 ফেদারের মাদি বন্ধুরা। দেখেন গেট আপ দেখেন আর সাইজটা দেখেন বন্ধুরা, কত বিগ সাইজ আর কোয়ালিটি ফুল বন্ধুরা। লাল কালারের ভিতরে মাত্র মাদিটা বন্ধুরা আজকে 1000 টাকা বন্ধুরা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দেখা দিচ্ছি ভালোভাবে, মাত্র 1000 টাকা মাদিরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লক্ষার দ্বিতীয় নাম্বার জোড়া বন্ধুরা, যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ডান পাশে নর বাম পাশে মাদি কবুতর বন্ধুরা। পিছে কিন্তু বন্ধুরা সাপের ছাপ আছে বন্ধুরা, দেখাই দিই, সাপের ছাপ যদি না দেখেন বন্ধুরা বুঝবেন না। এই দেখেন দুইটা বেবি রয়েছে বন্ধুরা, দেখেন এই যে কালো বন্ধুরা দেখতে পাচ্ছেন কুচকুচা বন্ধুরা, কালারগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই যে বাচ্চাদের দেখেন, হ্যাঁ কালোটা বন্ধুরা এটার বাচ্চা, এটাও এদের বাচ্চা বন্ধুরা, হ্যাঁ দুইটা দুই কালার রয়েছে। আল্লাহ পাক যা দিছে তা আমার কাছে শুকরিয়া বন্ধুরা মাশাআল্লাহ। আল্লাহ যদি না দিতে কিছু করার নাই বন্ধুরা। এটা বেবি সহ এই পেয়ারটা মাত্র 2500 টাকা বন্ধুরা। লক্ষার দুই পেয়ার বন্ধুরা, এক পেয়ার বাচ্চা সহ এক পেয়ার বাচ্চা ছাড়া। এই দেখেন এটা বাচ্চা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পায়ের ফাতাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা পায়ের ফাতাটা একদম ভরপুর বন্ধুরা। এটা আল্লাহ পাক দিছে কালারটা আনকমন কালার, যে নেবেন মাত্র 2500 টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সিঙ্গেল পার্সন কবুতর আছে বন্ধুরা, গেরে বার একটা শৌখিনের সিঙ্গেল মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, 8 থেকে 9 ফেদারের মাদি যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, হ্যাঁ খুবই সুন্দর একদম কোয়ালিটি ফুল বন্ধুরা, ফুটবলের মতো গোল দেখতে পাচ্ছেন বন্ধুরা। মাদিরা মাত্র আজকে একদম থাকবে 1500 টাকা।